ভাই বড় ভাইয়ের দেখা হয়ে গেল।
ভালো ভালো।
রোজা রাখবো, ইফতার করব।
এমসিকিউ গুলো জমা নিতেছে।
পরীক্ষা শেষ আমাদের, আজকে চলে যাইতেছি। পরের বছর আবার যেন না আসি, ভালো করে একটা পরীক্ষা দিতে পারি। আল্লাহ।
আমাদের পরীক্ষা শেষ হয়েছে, আমাদের হুজুর যিনি আমাদের প্রচুর পরিমাণে হেল্প করছে, তো হুজুরকে আমরা ধন্যবাদ জানাই। হুজুর কিছু বলেন, কিছু বলেন।
সকল পরীক্ষার্থীর সফলতা কামনা করছি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের একটা অধ্যায়, দীর্ঘ 10টা বছর পাড়ি দিয়ে আজকে আমরা যাইতেছি বাড়িতে। দীর্ঘ 10টা বছরের জার্নিটা কেমন হয়েছে, সেই দীর্ঘ 10 বছরের জার্নি আজকে আমরা শেষ করে দিলাম পরীক্ষার ইতিহাস। আলহামদুলিল্লাহ। একেবারে 50-এ 50, ইয়া 25, সরি সরি, মাস মিশা কথা করার তো কোনো দরকার নেই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরান জাজিলা। আল্লাহ।
আমাদের বন্ধু রাস্তায় ওনাকি সামনের বছর আবার পরীক্ষা দিব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. তো গাইজ আজকের ভিডিওটা অনেকটা মজা হতে যাচ্ছে, কেননা গাইজ কিছুদিন আগে একটা পরীক্ষার ব্লগ ভিডিও আপনাদেরকে দিয়েছি, তো আজকে আবার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, তো দ্বিতীয় রমজান আমরা যাইতেছি পরীক্ষা দিতে। তো আজকে আইসিটি পরীক্ষা, তো আইসিটি পরীক্ষা দিতে যাইতেছি। তো আমার সাথে আছে ফরহাদ আল কাদরি, ওই দেখতেছেন গাইজ, সে পরীক্ষা দিতে যাবে। এখন বাজে প্রায় 9টা, তো সে এখনো নৌকা চালাইতেছে। আইসিটি পরীক্ষা, যেহেতু আইসিটি পরীক্ষা ফ্রি আছে অনেকটা, তো আজকে পুরো মসজিদ হলটাকে তুলে ধরবো আপনাদের মাঝে এবং আমাদের পরীক্ষার হলেও আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ ইনশাল্লাহ দিব। তো এই কারণে আজকে ব্লগ করা ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, অনেক বিনোদন এবং অনেক মজা পাবেন। তো আমার সাথে আছে আশা ভাই, ফরাদুল কাইসা, আর এদিকে আছে আমাদের নবীরউদ্দিন নবুয়া।
আলহামদুলিল্লাহ।
তাদেরকে নিয়ে আমরা রওনা হয়েছি ফরিদগঞ্জ মসজিদের উদ্দেশ্যে। তো এভরিওয়ান, আমাদের ব্লগ যেহেতু আমরা শুরু করে দিয়েছি, আর ব্লগের ভিতরে যদি কোনো বিনোদন পার্ট না দেয় তাহলে তো ব্লগের কোনো মজা নেই। তো আসলে বিনোদন বলতে অনেক কিছুই আছে। তো আমরা ইসলামিক সবাইকে আমরা কিছু বিনোদন নিব, যেমন আমরা নাশিদ, আমরা বিভিন্ন নাশিদ, বিভিন্ন গজল আমরা শুনবো, তো সেই মাধ্যমে আমরা বিনোদন নিব। আর আপনারা শুনবেন, গত আগের ভিডিওটাতে আপনাদেরকে কিছু গান, নাশিদ এবং গজল শুনেছি, আপনারা ওই ভিডিওটা অনেক পছন্দ করেছে, তার কারণে আজকে আবার আপনাদেরকে নিয়ে আরেকটি নতুন ব্লগ করা। তো আমরা মসজিদে যাইতেছি, অবশ্যই আমাদের আর 10 মিনিট কিংবা 12 মিনিট সময় লাগবে। তো আমাদের ফরহাদ আল কাদরি যেভাবে চালাইতেছে, ইনশাল্লাহ আমরা অনেক সুন্দরভাবে আমরা যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ফরহাদ ভাইয়ের জন্য দোয়া করবেন। সে বাইক রাইড করে সবসময়, তার জন্য আল্লাহ তাআলা হেফাজত করে, রোডঘাট বিপদ আপদ থেকে তার জন্য হেফাজত করে। তো আমাদের সাথে এখন আছে নবীর আল নবুয়া, এই যে আমাদের পাশে দেখতেছেন নবীর আল নবুয়া।
আলহামদুলিল্লাহ।
তো সে আমাদেরকে এখন নাশিদ পরিবেশনা করে শোনাবে। তো নবীর আল নবুয়া, আপনি কি আমাদেরকে নাশিদ শোনাতে প্রস্তুত?
জি জি ইনশাআল্লাহ।
তাহলে আমাদেরকে শুরু করুন আগের মতন। এখন যেহেতু রমজান মাস চলতেছে, তো আপনি রমজান নিয়ে প্রথম আমাদেরকে একটি নাশিদ শোনান, তারপরে আমরা বিভিন্ন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামদি বারি তাহলে আমরা শুনবো। আগে আপনি আমাদেরকে রমজান মাসের উপলক্ষে একটি আমাদের নাশিদ আপনি আমাদেরকে শোনান।
রোজা রাখবো, ইফতার করব সবাই একই সাথে, মাগো তুমি ডেকে নিও আমায় সেহেরিতে। রোজা রাখবো, ইফতার করব সবাই একই সাথে। মাগো তুমি ডেকে নিও আমায় সেহেরিতে। মাগো ও গো মা, ডাকতে তুমি ভুলে যেও না। মাগো ও গো মা, ডাকতে তুমি ভুলে যেও না।
গাইজ আমাদের দেখতেছেন আরেকজন ভাই আসতেছে, যে আমাদের শাহজালাল ভাই, সে গিদ্দকাল ইন্ডিয়া থেকে আমাদের ব্লগে শরিক হয়েছে, কেননা সে আমাদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করবে।
আলহামদুলিল্লাহ,
তো ভাই কি খবর ভাই?
ভালো আছেন ভাই?
তো কিছুদিন আগে, জাস্ট 2 দিন আগে আমাদের বড় ভাইয়ের একটা ব্লগ অনেক ভাইরাল হয়েছে, তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
তো আসলে ভাইয়ের ব্লগ,
এই ভাই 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 আপনার একটা ব্যাগ পড়ে গেছে, ভাই একটা ব্যাগ পড়ে গেছে, ভাই ব্যাগ পড়ে গেছে।
তো ভাইয়ের ব্লগটা অসাধারণ ভিউ গাইজ, আপনারা পুরো কাঁপিয়ে দিচ্ছেন। তো গেলাম, তো
ওরা যায় আস্তে আস্তে।
good bye, good bye, tata, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আমার সে বড় ভাই শাহজালালের সাথে বাইক উঠছি, ভাইয়ের যে টান আপনার
তো মোটরসাইকেলটা আসার সময় আমাদের সাথে কিছু বড় ভাইয়ের দেখা হয়ে গেল, তারা আমাদের সাথে মসজিদেতে পরীক্ষা দেয়।
আমরা অলরেডি মসজিদ হলের সামনে চলে আসছি, এই যে দেখতেছেন হল, আমরা এখন ভিতরে ঢুকবো মসজিদ হলের।
আমার অলরেডি এক্সাম শেষ, তো এরা দেখতেছেন খাতাগুলো জমা নিতেছে, যে স্যারে এমসিকিউগুলো জমা নিতেছে।
আমার শাহজালাল ভাই, যাকে আমি
পরীক্ষা শেষ আমাদের, আজকে চলে যাইতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো একটা রেজাল্ট করতে পারি, আবার যেন পরের বছর আবার যেন না আসি, ভালো করে একটা পরীক্ষা দিতে পারি। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি চাই এভরিওয়ান, আমরা অলরেডি পরীক্ষা দিয়ে ড্রাম, আজকে আইসিটি পরীক্ষা হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ একেবারে 50-এ 50, ইয়া 25, সরি এত খুশি। রমজান মাস, মিশা কথা করার তো কোনো দরকার নেই। 25 আনসার, পুরো 25 আনসার দিয়েছি, আলহামদুলিল্লাহ পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। তো এখন আমরা আমাদের রওনা উদ্দিকে আমরা রওনা দিব, আমরা ফরিদগঞ্জের উদ্দেশ্যে, চাঁদপুরের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ। এই নবী, তোমার পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরান জাজিলা, আল্লাহর রহমতে ভালো হয়েছে ইনশাআল্লাহ।
ভাইয়া তোমার পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে।
রাজবল, তোমার পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া? একটু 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 একটু
আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা এখন অনেক ভালো হয়েছে। তো আপনারা দোয়া করবেন যেন সামনে পরীক্ষা যে রেজাল্ট দিব আমরা যেন ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারি, সেজন্য দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
জিপিএ 5 পাওয়ার কি তোর কোনো স্বপ্ন আছে?
ইনশাআল্লাহ।
এই যে আমাদের সেই বিখ্যাত বিখ্যাত টিকটক
আমাদের বন্ধু রাসেল, ও নাকি সামনের বছর আবার পরীক্ষা দিব।
मजा नहीं आ रहा है।
তো আপনারা ওর জন্য দোয়া করবেন যেন সামনের বছর আবার দিতে পারি।
পাস করতে পারি।
পর্যন্ত আজকের ব্লগটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইজ, আগামীকাল সন্ধ্যা 7টার দিকে, কিংবা 7টা কিংবা 7:30টার দিকে নতুন ইফতারির ব্লগ আসতেছে, ওই ব্লগটা সবাই দেখবেন, এনজয় করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই দোয়া করবেন যেন পরীক্ষাতে জিপিএ 5 পাই ইনশাআল্লাহ। আপনাদের জন্য মিষ্টি রয়েছে এবং বিভিন্ন গিভওয়ে রয়েছে ইউটিউব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।